রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় 24শে জানুয়ারি থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে নবম পর্যায়ে দুয়ারে সরকার শিবির। সেই অনুযায়ী রাজ্যের জেলায় জেলায়, গ্রাম থেকে শহরে চলছে দুয়ারে সরকার কর্মসূচি। আজ সেই ছবি লক্ষ্য করা গেল রায়গঞ্জ শহরের 23 নম্বর ওয়ার্ডে। এদিন 20, 21, 22 ও 23 নং ওয়ার্ডে এই শিবিরগুলি হচ্ছে। সকাল থেকে এই ওয়ার্ডগুলিতে উৎসবের আমেজে চলল দুয়ারে সরকার শিবির। 23 নং ওয়ার্ডের ছবি আমরা তুলে ধরেছি। শুরু থেকে প্রচুর মানুষ এখানে ভিড় জমিয়েছেন। সরকারি প্রতিনিধিরা বসে সাধারণ মানুষকে পরিষেবা প্রদান করছেন। লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী সহ রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের পরিষেবা এখান থেকে পাচ্ছেন মানুষ। পরিষেবা গ্রহণের পাশাপাশি নতুন করে আবেদনও জমা পড়ছে। একই ছবি 21 নম্বর ওয়ার্ডেও। এই ওয়ার্ডে এদিন এসেছিলেন পৌরসভার প্রশাসক মণ্ডলের সদস্য সাধন বর্মন। পাশাপাশি উপস্থিত ছিলেন 21 নং ওয়ার্ডের কোঅর্ডিনেটর কল্পিতা মজুমদার। তারা এই ওয়ার্ডের শিবিরের কাজকর্ম তদারকি করেন।
ডেজিগনেশনটা যদি বলেন।
আমার নাম সাধন কুমার বর্মন, আমি বোর্ড অফ মেম্বার।
বলছি যে সাধনবাবু, যেটা সবচেয়ে জানার বিষয় যে এই নবমতম দুয়ারে সরকার অনুষ্ঠিত হচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে দেখছি যে লক্ষ্মীর ভাণ্ডার আর বার্ধক্য ভাতা, এই দুটোর উপরেই লোকে এসে ফর্ম ফিল আপ করছে। কি বলবেন এই ব্যাপারে?
যাদের 24 সালে বয়সটা হয় নাই, 25 হয়নি, যাদের 25 সালে বয়সটা হয়ে গেছে এবং বার্ধক্য ভাতারও বয়সটা হয়ে গেছে, 59 ছিল 60 হলো, 24 ছিল 25 হলো, তারা ম্যাক্সিমাম শ্রেণীতেই এইখানে এসে ফর্ম ফিল আপ করছে দুয়ারে সরকার।
মমতা বন্দ্যোপাধ্যায় এই যে একটা উন্নয়নমুখী প্রকল্প, যা বিগত দিনে 34 বছর বামফ্রন্ট সরকার রাজত্ব করে গেছে, তাদের মাথায় আসেনি, এই যে প্রকল্প কেমনভাবে দেখছেন এটা?
আমার জীবনে আমি অনেক দিনের কাউন্সিলর হয়েও যে প্রকল্পগুলো এই 11 সালের সরকার গঠন হওয়ার পর থেকে যে, এটা তো বলা মানে চিন্তার বাইরে, এরকম আমরা জীবনে দেখিনি ছোটোবেলার থেকে। কিন্তু এই প্রকল্প এখন ঘরে ঘরে, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা ঘরে সব সুবিধা পাচ্ছে, দুয়ারে সরকারে পাচ্ছে, দুয়ারে রেশন, আর এগুলো আমরা কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি।
ডেজিগনেশনটা যদি বলেন।
কল্পিতা মজুমদার, কারণ এক্স কাউন্সিলর, বর্তমান কোঅর্ডিনেটর।
কত নম্বর ওয়ার্ড?
21 নম্বর ওয়ার্ড।
বলছি যে বিভিন্ন জায়গায় আমরা যে দুয়ারে সরকার দেখছি, লক্ষ্মীর ভাণ্ডার এবং বার্ধক্য ভাতা এর সংখ্যা কিন্তু এখনও বেশি, তারা বেশিরভাগ লোকই আসছে যে এই প্রকল্পের আওতায় আসার জন্য। আপনার এখানেও কি তাই?
আমার এখানেও লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এই দুটোরই চাহিদা বেশি। বিধবা ভাতার থেকে বার্ধক্য ভাতার চাহিদাটা বেশি, কেননা অনেকেরই 59 বছর বয়স হয়ে গেছিলো, 60-এ পড়েছে, তারা সবাই বার্ধক্য ভাতা মানে অ্যাপ্লাই করার জন্য আমাকে ফোন করেছে। তাদের প্রত্যেককেই বলেছি এই দুয়ারে সরকারে আসতে, এসে আমাদের পোর্টাল খোলা, আপনারা এসে এখানে অ্যাপ্লাই করে যান। কারণ
এটা নবম কর্মসূচি চলছে দুয়ারে সরকার।
নবম কর্মসূচি চলছে।
মমতা ব্যানার্জির এই যে একটা উন্নয়নমুখী প্রকল্প, যে তার যে চিন্তাধারা, কিরকম লাগছে আপনার?
প্রচুর, ভীষণ ভালো লাগছে। সব থেকে বেশি ভালো লাগছে লক্ষ্মীর ভাণ্ডার, যেটা 25 বছর পেরিয়ে গেলে যে মেয়েরা পাওয়ার কথা, মমতা ব্যানার্জি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা ঘোষণা করেছেন এবং যেটা নিয়ে আমরা পুরস্কার পেয়েছি এই লক্ষ্মীর ভাণ্ডারে, সেই লক্ষ্মীর ভাণ্ডারের চাহিদা মেটাতে আমরা মানে সক্ষম হয়েছি। কোনো মেয়ে বাদ নেই, 25 বছর পূর্ণ হলেই তারা আসছে, এখানে এসে লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।